আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর হচ্ছে মালহার এবং হচ্ছে জমজম সুইচের কিছু নতুন নতুন প্রিন্ট কালেকশন নিয়ে একেবারে পাইকারি দোকান থেকে পাইকারি দামে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো। এই যে দেখেন, স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। নিচ থেকে হাতার কাপড় আসবে, এটা ফ্রন্ট সাইড ছিল আর এটা হচ্ছে ব্যাক সাইড। পাজামার কাপড়টা এক কালার এসেছে। এটা হচ্ছে ওড়নাটা।
অরিজিনাল জমজম যেটা, সুপার জমজম সেটা
ওকে, এটা হচ্ছে একদম অরিজিনাল জমজম, ঠিক আছে, কটন থাকছে।
স্যালোয়ার ওই ওনার থাকবে। এগুলো গুলোই দেখাবো ধৈর্য সহকারে।
আচ্ছা, এগুলোর কিন্তু কালার হবে না, এক একটা এক এক রকম ডিজাইনের হবে জাস্ট, ঠিক আছে। ওকে, এটাও কিন্তু জমজম। এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে যে জমজম ডিজিটাল সুইচ কটন। পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা কালারফুলের মধ্যে, হাতাটা এবং নিচের ডিজাইনটা খুব চমৎকার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে, পাজামাটা এক কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন
একেবারে নিউ কিছু কালেকশন জমজমের।
ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু, দেখেছেন? পাজামাটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা দেখেন। মামুন ভাই, প্রাইস কেমন থাকছে?
এগুলো হোলসেল প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন
তো ভিউয়ার্স, এগুলোর হোলসেল প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, ঠিক আছে। ওকে,
ক্যাপ, এটার ভিতরে কোন বিশ নম্বর।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কত পিস নিতে হবে মামুন ভাই?
সর্বনিম্ন চার পিস নিতে হবে,
আচ্ছা, চার পিস নিলে হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা। জি
খুচরাও নিতে পারবেন, কথা বলে নেবেন।
জি, খুচরা নিলে একশো টাকা করে বেড়ে যাবে।
কত? আচ্ছা, খুচরা নিলে একশো টাকা বাড়বে, প্রতি পিসে একশো টাকা বাড়বে যারা খুচরা নেবেন। পাজামাটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা।
আবার লোন।
এটা দেখেন, এটা লোনের মধ্যে।
কাপড়গুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, পাজামার কাপড়টা দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা,
খুচরা নিলে একশো টাকা বাড়বে প্রতি পিসে।
একশো টাকা বেড়ে যাবে,
এই প্রিন্টটা কত সুন্দর দেখেন, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে আটশো পঞ্চাশ। এটা দেখেন গ্রিনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, পাজামাটাও আপনার অলিভ গ্রিনের মধ্যে এসছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন
ওড়নাটা দেখেন বিশাল বড় হবে।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন বাটিক স্টাইলের লোন, ঠিক আছে।
বাটিকে কিন্তু আপনার ওড়নাটা আবার আড়ি করা, ওড়নাটা আড়ি করা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোল।
এটা দেখেন একদম লাইট কালারের মধ্যে, দেখেছেন? এটা হচ্ছে পাজামার কাপড়টা,
পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজি ওড়না হবে, বিশাল বড়।
এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সর্বনিম্ন কিন্তু চার পিস, যারা চার পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা বেশি থাকবে।
আচ্ছা, চার পিসের কমে নিলে একশো টাকা বেশি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এটাও একটা কালারফুল একটু রেডিশ টাইপের একটা কালারের মধ্যে, গলার ডিজাইনটাও সুন্দর কিন্তু। এই যে দেখেন, এটা দেখেন ওড়নাটা কি সুন্দর দেখেছেন?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, খুবই চমৎকার,
এটা দেখেন
একেবারে ফ্রি সাইজের একটা কাপড় আর রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির একটা কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কি চমৎকার দেখেছেন, বিশাল বড়। হ্যাঁ, এটার ওড়নাটাও সুন্দর। আটশো পঞ্চাশ টাকা মিনিমাম চার পিস নিলেই পেয়ে যাচ্ছেন। যে কোনো ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন।
জি,
পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। হালকা কালারের মধ্যে যারা পছন্দ করেন। ফ্যাব্রিকগুলো হচ্ছে সুইচ কটনের মধ্যে, ঠিক আছে।
এটা দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? এটার গলাটাও সুন্দর, পাজামাটা ম্যাচিং এর মধ্যে আছে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপু অনেকে এক পিস নিয়েও আটশো পঞ্চাশ টাকা বলে, কিন্তু এক দুই পিস যারা চার পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চার পিসের কম নিলে নয়শো পঞ্চাশ করে রাখা হবে। এটা দেখেন
ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা নেবেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ওড়নাটা আরো সুন্দর।
ব্ল্যাকের মধ্যে, ওকে। ওড়নাটা দেখেন কি সুন্দর, ঠিক আছে।
আটশো পঞ্চাশ। নিউ এবং হিট একটা কালেকশন, দুই কালার শেড হবে,
এটা দেখেন দুই কালার শেড হবে, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এটা দেখেন প্রত্যেকটার কিন্তু হাতার কাপড় নিচের থেকে আসবে এবং এখানে কিন্তু লেখাও আছে যে দেখেন। পাজামার কাপড়টা দেখতে পাচ্ছেন এক কালারে, এটা আবার কি কালার ম্যাচিং এসেছে, এটা কোনো কন্ট্রাস্টে আসেনি। এই দেখেন। আশা করছি ভালো লেগেছে। আমাদের হচ্ছে লাস্ট ডিজাইন, এটা মাস্টার্ড কালারের মধ্যে পাতা পাতা ডিজাইন। এটা হচ্ছে পাজামাটা, আর ওড়নাটা কাতানের মধ্যে এসছে, দেখেন কটন কাতানের মধ্যে। ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য, পাইকারি এবং খুচরা। সানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।